একদা হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। এমন সময় হজরত আজরাইল আলাইহিয়াসাল্লাম একজন সাধারণ মানুষের বেশে হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম এর সামনে এলেন। হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম তাকে বিদেশি মেহমান মনে করে যথা উপযুক্ত অভ্যর্থনা জ্ঞাপন করলেন। হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম সর্বদা রোজা রাখতেন এবং প্রত্যেক সন্ধ্যার পূর্বে তার জন্য বেহেশত হতে ইফতারির খাবার আসত এবং তিনি বেহেশতি খাবার দ্বারা ইফতার করতেন। ইফতার করে যা অবশিষ্ট থাকত তা আবার পুনরায় বেহেশতে ফেরত যেত। সেই দিনও বেহেশত থেকে খাবার আসলো, তা দ্বারা তিনি ইফতার করলেন এবং মেহমানকেও তা খেতে দিলেন। উক্ত মেহমান রূপী ফেরেশতা আজরাইল আলাইহিয়াসাল্লাম খানা খাইলেন না, বরং তিনি সারা রাত্র ইবাদতে অতিবাহিত করলেন। মেহমান ব্যক্তির আচার আচরণে কতগুলো বৈশিষ্ট্য দেখা গেল, যা দেখে হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম বিস্মিত হলেন। পরদিন ভোরবেলা হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম মেহমানকে বললেন, ওহে আগন্ত মেহমান, চলুন আমরা ভ্রমণ করে আল্লাহ তাআলার কুদরত সমূহ দেখে আসি। মেহমান তাতে সম্মত হলো এবং তারা দুইজন একত্রে ভ্রমণে বের হলেন। কিছু দূর গিয়ে হঠাৎ করে মেহমান বললেন, চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফল এনে ভক্ষণ করি। এই কথা শুনে হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম রেগে গেলেন এবং খুব মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি তো ভারী আশ্চর্য মানুষ, রাতের বেলায় আপনি হালাল খানা খেলেন না, অথচ এখন অপরের ক্ষেত হতে ফল চুরি করে খেতে চাইছেন। অন্যের মাল যে না বলে খাওয়া আমাদের জন্য একেবারেই নিষিদ্ধ। মেহমান তার কথা শুনে জবাব না দিয়ে সামনের দিকে অগ্রসর হলেন। কিছু দূর সামনে গমন করে এক স্থানে কতগুলো ছাগল চড়াতে দেখে মেহমান হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লামকে বললেন, চলুন আমরা ওইখান থেকে একটা ছাগল এনে জবেহ করি, তা বেশ করে খাওয়া যাবে। হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম বললেন, অপরের ছাগল জবেহ করে খাওয়া যে পাপের কাজ তা কি আপনার জানা নেই? এইভাবেই আগন্তুক মেহমান তিন দিন পর্যন্ত হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম এর বাড়িতে থাকলেন। তার আচরণ লক্ষ্য করে হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম এর মনে সন্দেহের উদ্রেক হলো যে এ ব্যক্তি কোনো মানুষ নহে। তাই হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর কসম করে বলুন, আপনার প্রকৃত পরিচয় কি? মেহমান এবার বললেন, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা, আমার নাম মালাকুল মাউত আজরাইল আলাইহিয়াসাল্লাম। হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম বললেন, আপনি কি দুনিয়ার সকল প্রাণীর জান কবজ করে থাকেন? মালাকুল মাউত বলল, হ্যাঁ। তখন হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম বললেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করার জন্য এইখানে এসেছেন। মালাকুল মাউত এবার বলল, না, আপনার সাথে আমি ভাই সম্পর্ক করতে এসেছি। আমার একান্ত আশা যে আপনি আমার এই প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমি আপনার সঙ্গে এই শর্তে ভাই সম্পর্ক করতে পারি যে আপনি আমাকে একবার মৃত্যুর যন্ত্রণা উপভোগ করাবেন। যদি আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান তাহলে আমার অনেকটা উপকার হবে। মৃত্যুর ভয়ে আমি আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করতে পারবো। মালাকুল মাউত এবার বললেন, আল্লাহর অনুমতি ছাড়া আমি তো এটা পারি না, যেহেতু এখনো আপনার মৃত্যুর সময় উপস্থিত হয়নি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করে নিন। তখন মালাকুল মাউত আল্লাহ তাআলার দরবারে অনুমতির দোয়া করলেন। আল্লাহ তাআলা তাকে অনুমতি প্রদান করলেন। অনুমতি পেয়ে আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালাম এর জান কবজ করলেন। তার মৃত্যু হওয়ার পর মালাকুল মাউত তাকে আবার জীবিত করার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে আবার জীবিত করে দিলেন। এরপর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, ভাই বলুন তো, জান কবজের অবস্থাটা আপনার নিকট কিরূপ লেগেছে? হযরত ইদ্রিস আলাইহিসসালাম জবাবে বললেন, ভাই মালাকুল মাউত, কোনো জীবিত প্রাণীর কাছ থেকে তার চামড়া মাথা হতে পা পর্যন্ত যেমনিভাবে খসিয়ে দিলে যেমন যন্ত্রণা হবে, আমার ততরূপ তেমনই লেগেছে। ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম বললেন, ভাই ইদ্রিস, আমি আজ পর্যন্ত যতজন মানুষের জান কবজ করেছি, এত সহজভাবে আমি কারো জান কবজ করিনি। আপনার যাতে খুব কম কষ্ট হয় আমি সেই দিকে খুবই লক্ষ্য রেখেছি। যাই হোক, এরপর ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ভাই আজরাইল, আমার মনে দোজখ দেখার খুবই স্বাদ জেগেছে। যদি আপনি আমাকে দোজখ দেখাতেন তবে দোজখের ভয়ে আমি আল্লাহ তাআলার ইবাদত খুব বেশি বেশি করতে পারতাম। তার প্রস্তাবে মঞ্জুর করে আজরাইল আলাইহিসসালাম তাকে দোজখের দরজা পর্যন্ত নিয়ে গেলেন। তিনি দোজখ দেখার পর বললেন, ভাই আজরাইল, আমার মনে বেহেশত দেখার অনেক আগ্রহ রয়েছে। যদি আপনি আমার এই সাধটি পূরণ করতেন তাহলে আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ হয়ে থাকতাম। মালাকুল মাউত বললেন, যদি আপনি আমার নিকট এই প্রতিশ্রুতি দেন যে বেহেশত দেখার পরে আপনি আমার নিকট ফিরে আসবেন, তাহলে আমি আপনাকে বেহেশত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাতে রাজি হয়ে গেলেন। এরপর আজরাইল আলাইহিসসালাম তাকে বেহেশতের দরজায় পৌঁছে দিলেন। তিনি বেহেশতের দরজায় নিজের জুতা খুলে রেখে তার ভিতরে প্রবেশ করে কিছুক্ষণ ঘোরাফেরা করলেন।
তারপর ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন, কিন্তু আবার পরক্ষণেই নিজের জুতা পায়ে দিয়ে বেহেশতের ভিতরে দৌড়ে ঢুকে পড়লেন। মালাকুল মাউত তাকে ডাক দিয়ে বললেন, ভাই ইদ্রিস আলাইহিয়াসাল্লাম, আপনি আবার বেহেশতের ভিতরে ঢুকলেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনাকে দুনিয়ায় পৌঁছে দিয়ে আমার অন্যান্য কাজে ব্যস্ত হব। হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম বেহেশতের ভেতর হতে জবাব দিলেন, ভাই মালাকুল মাউত, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ বেহেশতে প্রবেশ করতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি, অতএব আমি দোজখও দেখলাম। তারপর বেহেশত হতে বের হয়ে আপনার ওয়াদাও পালন করলাম। অতএব আমি এখন বেহেশত হতে বের হব না, আপনি আপনার কাজে ফিরে যান। ফেরেশতা আজরাইল আলাইহিয়াসাল্লাম হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম এর কথা শুনে কর্তব্য স্থির না করতে পেরে দাঁড়িয়ে রইলেন। এইদিকে আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইলকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, ইদ্রিসকে তুমি বেহেশতে থাকতে দাও, তার অদৃষ্টে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করে রেখেছিলাম। এরপর হজরত ইদ্রিস আলাইহিয়াসাল্লাম মহাসুখে বসবাস করতে লাগলেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।